জল তো নাই না?
ওই জল না দে আমার ওই।
দেখেন তো, ই করে অল্প ই করে খুলিয়ে দেখান তো।
আপনি এখান থেকে দুধ নিলেন না?
একদম অরিজিনাল না?
আমার
আর নাই? এটা আমি নিব না, এটা আপনাকে গিফট দিলাম।
ও।
হ্যাঁ, এখন ঘরে যাবেন, এখানে আর থাকা লাগে না। বিহু আছে না আপনাদের, জলদি জলদি যাওয়া লাগবে না ঘরে। কি বিক্রি করছে কাকি?
হ্যাঁ?
গাখীর কত করিয়া?
40।
কার এটা? 40 টাকা।
40 টাকা।
এটা কত?
20 টাকা।
লাউটা?
20 টাকা। 20 টাকা।
টাকা। সবটাই যদি নেই কত রাখবে? হ্যাঁ,
80, 1 লিটার।
80।
100 টাকা দিয়ে দে।
সবটাই?
সব নে।
এত কম দাম?
ওইটা 20, এইটা 40, 40।
হ্যাঁ, 80, 90,
80 টাকা। 100 হইল।
এটা কি নিজের ঘরের নাকি?
হয়, ঘরের।
আমার তো সব ঘরের।
দেখি। জল তো নাই না?
ওই জল না দে আমার ওই।
দেখেন তো, ই করে অল্প ই করে খুলিয়ে দেখান তো।
আপনি এখান থেকে দুধ নিলেন না?
একদম অরিজিনাল না?
আমার নাই।
আর নাই?
নাই, একটাই খালি আধা লিটারই দেয় এখন।
শেষ হয়েছে।
আধা লিটার হয় না? রাখেন, এখানে রাখেন। এটা কি নিজে গাছের না?
হয়, নিজে গাছের।
লোকাল? হ্যাঁ, বিহুর জন্য।
কালকাতা গেছেন শেষ হবে।
হ্যাঁ।
কালকাতা গেছেন বাজারে খুলবে।
ঠিক আছে, দেন, সবটাই দেন।
100 পুরা হলে হয়।
কিরকম দিয়ে নিব এটা?
হ্যাঁ?
কিরকম দিয়ে নিব এখন?
প্লাস্টিক নাই, কিবা ব্যাগ নাই।
ব্যাগ তো নাই।
মোটরসাইকেল।
মোটরসাইকেল।
ব্যাগ না।
ব্যাগ তো নাই।
আস্তে আস্তে চলা।
এটা বিক্রি করলে কি হবে? ঘরে যাবেন এখন না? এটা বিক্রি করে ঘরে যাবেন না?
যাবি এখন।
এখনই ঘরে যাবেন?
হয়, আমার বিহু খাই না, খাবার লাগবে। কালকা, আজকা একদিন আরো আছে, কালকা আমার শেষ। কালকা মেলা শাক সবজি গাখীর আইবি আমার।
তাহলে তো আপনাদের ভালো হইলো না? বিক্রি হলো তা একদম।
এটা আমি নিব না, এটা আপনাকে গিফট দিলাম।
এটা পয়সা। গিফট।
ও।
হ্যাঁ, এখন ঘরে যাবেন, এখানে আর থাকা লাগে না। বিহু আছে না আপনাদের, জলদি জলদি যাওয়া লাগবে না ঘরে, তার জন্য এটা আমি কিনে নিলাম। আপনারা এখন জলদি জলদি যান ঘরে, এটা আমার লাগবে না, আমি এক জায়গায় যাবার লাগছি। যাবেন তো এখন?
যাবে।
হ্যাঁ ঠিক আছে, যান তাহলে এখন। হইলো না বিক্রি? যান এখন, এটা ঘরে যা খাবেন। হ্যাঁ ঠিক আছে।
বাবুটা আনছি।
কি হলো?
দান এটা।
নারাজ হলেন নাকি?
না হয়।
না হয়।
কিবা বিহুর দান আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিহুর জন্য আপনাদের গিফট এটা। এখন ঘরে যান।
দে দে দে।
ঠিক আছে। হ্যাঁ কম হবে নাকি এটা?
হইছে হইছে।
হ্যাঁ
হইছে।
আমার তো মনে হয় কম হবে।
না হয় হইছে। দিলে দিয়া 50 টাকাতে আমরা খাইয়া যাবে।
ওই যে দয়া করিলে ওই যে এটা খোয়াবি আবার।
এটা খাবেন? আসেন তাহলে আমি খাওয়াবো, আসেন আসেন।
একটা একটা গ্লাস, তিনটা গ্লাস দিলে হবে।
তিনটা গ্লাস দেন তো এখানে। এখন খাইয়া পুরা বিহু এনজয় করো। হ্যাঁ।
এখন মাল খাবে।